হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S আজকে একটি নতুন ভিডিও নিয়ে। যে দেখেন সকালে ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে দিয়ে চলে গেলাম টেস্কোতে, কারণ আমি যে মানে কালকের আগের দিনও শপিং করেছি, কালকের আগের দিন, হ্যাঁ কালকের আগের দিনের আগের দিন মনে হচ্ছে দুদিন আগে শপিং করেছি। দেখেন আবার মানে শপিং করা শেষ করতে করতে না দেখেন ডিম শেষ হয়ে গেছে, দুধ শেষ হয়ে গেছে। তারপরে এই যে আগের দিন মার্কেটে গেলাম দুদিন আগে, তখন ছেলের বার্গারের জন্য স্কুলে বার্গার দিয়ে বানিয়ে, তো এটা আনতে চিজ আনতে ভুলে গেছে, তো চিজ নিয়ে আসলাম। তো আজকে নিয়ে আসলাম এই যে চিজ এটা, তারপর নিয়ে আসলাম টেস্কো থেকে দুধ নিয়ে আসলাম, এই বড় দুধ, কারণ এই দুধটা আমাদের সবসময় দুধ লাগে, কারণ ঈশা সারাকে আমার বাচ্চাদেরকে ভালো করে ঘন করে জাল দিয়ে সন্ধ্যার সময় চেষ্টা করি প্রতিদিন খাওয়ানোর জন্য, তো এর জন্য বেশি করে দিতে হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপর কলা নিয়ে এসেছিলাম সেদিন, কলাগুলো শেষ হয়ে গেছে। এখন আজকে আবার ওই ছোটো ছোটো কলাগুলো খেতে মজা, আমার কাছে ভালো লাগে ছোটো কলা, বড় কলা ভালো লাগে, তো দুই প্যাকেট কলা নিয়ে আসলাম। আবার আলদিতে বা লিডলে যাবো ছোটো কলা আনার জন্য, তো টেস্কোতে গেলাম, পেলাম, তো টেস্কো থেকে নিয়ে আসলাম। আর আনলাম ডিম, বললাম যে আমাকে ডিম দিতে, টেস্কোতে যেয়ে দেখি ডিম নাই, স্টক একদম স্টক নাই, স্টকে নাই। বললাম কি ডিম নাই, এখানে যে ডিম ছিল ওকে না ডিম নাই, এক প্যাকেট ছিল, আমার আগে যে ছিল তাকে দিয়ে দিস আর নাই। পড়ালা কত ডিম ডিম লাগবে, আমি বলছি হ্যাঁ, কয় সাদা ডিম আছে, তো ভিতর থেকে একদম ভিতর থেকে আমাকে এই সাদা ডিমগুলো তিন প্যাকেট এনে দিয়েছে দেখেন। তো ব্রাউন ডিম যেগুলো আমরা নর্মাল খাই সেটা নাই, এই সাদা ডিম আজকে এই যে এই সাদা ডিম নিয়ে আসলাম। আমি কি যাক যাই পাইছে, এখন আবার আবার কি বলে কি জানি বলে হ্যাঁ মানে অন্য দোকানে যাব, আবার ইয়েতে যাব, পাকফুডে যাব ডিমের জন্য, বা আলদিতে লিটে যাবো, যাক এক তিন প্যাকেটই নিয়ে নিই একবারে, তাহলে আর তিন চার দিন আমার আর ডিম লাগবে না। তো এই আর কি সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে তাড়াতাড়ি একটু বাজার করে ঘরে আসলাম। দেখেন আমরা মেয়েরা এত কষ্ট করি সংসারের জন্য, আমাদের সংসারের কাজ আমরা যতই করি না কেন শেষ হয় না। তারপর এখন এই যে এই ব্রাউন ডিমে দুটোই আছে, তো এখন এগুলো সব খুলে কি করব, এটার মধ্যে রাখবো ডিমগুলো, এটার মধ্যে রাখবো। আমরা সংসারের কাজ এত করি, তারপর ছেলেরা ভাবে, ছেলেরা বলে মেয়েদেরকে তোমরা কি করো কি করো, মানে একটা সংসার সামলানো একটা মেয়ের জন্য এত সহজ না, ইজি না। অনেক মানে সবাই ভাবে যে খুব ইজি লাইফ মনে হয়, আসলে এত ইজি না। আমাদের মেয়েদের যে কত কিছু টেনশন করতে, কিভাবে যে আমরা সংসার করি, সবকিছু সামলাই, ঘর, সন্তান, বাচ্চা, বাজার ঘাট সবকিছু। খুলে না কেন, কোন দিকটা খুলে, এদিক দিয়ে না, এদিক দিয়েই তো খুলে, খুলছে না কেন? ডিম ভেঙে ফেলি কি না কে জানে। হ্যাঁ খুলতে পারছি, খুলতে পারছি। তো এই যে দেখেন এখন ডিমগুলো আমি সবসময় আমি আমার ডিমগুলো ঝুড়িতেই রাখি, তো এখন এই ঝুড়িতে রাখবো ডিমগুলো একটা একটা করে রাখতেছি, এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা বিদেশে থাকি, বিদেশে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, সব কিছু আমাদের নিজেদেরই এক হাতে সামলাইতে হয়, সংসার, স্বামী, সন্তান, ঘর, বাজার ঘাট, এভরিথিং আমাদের সামলাইতে হয়। সো আমাদের লাইফটা এত ইজি না, এত সহজ না বাংলাদেশি আপুদের মতো। আর এখন বাংলাদেশের মেয়েরাও অনেক হার্ডওয়ার্ক করে, আমি জানি বাংলাদেশের মেয়েরা অনেক হার্ডওয়ার্ক করে। তারপরও তারপর যদি একটুখানি জামাইরা বুঝতো মেয়েদের কষ্টটা, তাহলেও ভালো লাগতো, তাই না? যে না তোমরা কষ্ট করো, দিন শেষে বললো তোমরা কি করো সারাদিন ঘরে থাকো, শুধু কষ্ট তারাই করে, আমরা আর কষ্ট করি না। এনিওয়ে সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন সবার সাথে। আমি যেহেতু নতুন, প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করেন, আপনাদের যে আমি সবসময় নতুন নতুন কিছু যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি, প্রেজেন্ট করতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।